এটা ক্লোজ করতে হবে। অনেকে এইটাও ভুল করবে, অনেকে এই যে এটাও ক্লোজ করবে না। দেখো মেইন লিস্টটা কি অর্ডার লিস্ট নাকি আনঅর্ডার লিস্ট বলো? এখন আমাকে তোমরা বলো, এই ফিজিক্সের পরে এই লিস্ট আইটেম কি এখানে ক্লোজ করে দেওয়া যাবে? দ্রুত লিখে ফেলো। ফিজিক্সের মধ্যে তিনটা টপিকের নাম দেওয়া আছে, নিউটনিয়ান মেকানিক্স, টর্ক, ফ্রিকশন, তারপরে কেমিস্ট্রি। আচ্ছা বলো তো, প্রথমে মেইন যে লিস্টটা, এই যে মেইন যে লিস্টটা, এটা হচ্ছে মেইন লিস্ট, এটা হচ্ছে ফিজিক্সের মধ্যে আরেকটা সাব লিস্ট। এখন বলো মেইন লিস্টটা কি অর্ডার লিস্ট নাকি আনঅর্ডার লিস্ট? বলো মেইন লিস্টটা কি অর্ডার্ড নাকি আনঅর্ডার্ড? Unordered list. এবং টাইপটা কি, টাইপটা কি বলো? সার্কেল, ডিস্ক নাকি স্কয়ার? একটু বলো, এই কমেন্টে উত্তর দেও, সার্কেল, ডিস্ক নাকি স্কয়ার? সার্কেল, ডিস্ক নাকি স্কয়ার? বলো বলো বলো, দেখতেই পাচ্ছ স্কয়ার, হ্যাঁ লিখো। তাহলে বডির মধ্যে, বডি ট্যাগের মধ্যে, এই যে বডি ট্যাগের মধ্যে প্রথমে কি আনঅর্ডার্ড লিস্ট, আনঅর্ডার লিস্ট, এই যে ইউএল আনঅর্ডার লিস্ট, তো এটার মধ্যে টাইপ লিখতে হবে। দেখো ভালো মতো বুঝো, আনঅর্ডার লিস্ট টাইপ, তো টাইপ ইকুয়াল টু, এটা অ্যাট্রিবিউট ইকুয়াল টু দিয়ে ইনভার্টেড কমার মধ্যে কি হবে? Square, SQARE, inverted comma close, opening tag close, মানে এটা ইন বাই লেস দেন চিহ্ন ক্লোজ হয়ে গেল। আচ্ছা এরপরে এই যে আনঅর্ডার লিস্ট শুরু হইলো, প্রথমে লিস্ট আইটেম কি? ফিজিক্স লিস্ট আইটেম, এই যে লিস্ট আইটেম ফিজিক্স, এটার মধ্যে আরেকটা ছোট লিস্ট আছে। এখন আমাকে তোমরা বলো, এই ফিজিক্সের পরে এই লিস্ট আইটেম কি এখানে ক্লোজ করে দেওয়া যাবে? বলো। এই যে ফিজিক্সের পেটের মধ্যে যে আরেকটা লিস্ট আছে, তো এই ফিজিক্সের পরে কিন্তু এই লিস্ট আইটেম, এই ট্যাগ ক্লোজ করা যাবে না, এইটা ক্লোজ করতে হবে একদম লাস্টে। ধরো এখানে কয়টা আছে? তিনটা। তাহলে একটু ভালো ফাঁকা রেখে, ধরো একটু ফাঁকা রেখে এখানে লিখি, এই যে লিস্ট আইটেম ক্লোজ করতে হবে এখানে ফিজিক্সেরটা। আর মাঝখানে কি কি ঢুকবে দেখো, মাঝখানে ঢুকবে এই যে এই জিনিসটা, এই যে এই জিনিসটা, এটা কি? এটা কিন্তু একটা অর্ডার লিস্ট। দেখো এইটা একটা অর্ডার লিস্ট, ধরো আমি এটা হলুদ কালার দিয়ে লিখি, এইটা একটা অর্ডার লিস্ট, এই যে ওএল ট্যাগ, এই যে ওএল ট্যাগ ক্লোজ। তো এটার মধ্যে লিস্ট আইটেম কয়টা আছে? তিনটা। ধরো list item Newtonian mechanics, Newtonian, পুরোটা লিখলাম না, তোমরা লিখে নিও, জায়গা হচ্ছে না, আমি শুধু নিউটনিয়ান লিখলাম, লিস্ট ট্যাগ ক্লোজ। তারপর আরেকটা লিস্ট ট্যাগের মধ্যে কি টর্ক, TORQUE, এই যে লিস্ট আইটেম ক্লোজ। তারপরে কি আরেকটা হচ্ছে ফ্রিকশন, এই যে list item friction, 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 list item close.
এই যে দেখো কাজ হয়ে গেছে। তাহলে এই যে ফিজিক্স, এই ফিজিক্সের এই দেখো এই যে ট্যাগ, স্টার্টিং ট্যাগ, এই যে ক্লোজিং ট্যাগ, এটার মধ্যে ফিজিক্সের পেটের মধ্যে আরেকটা অর্ডার লিস্ট, এই যে অর্ডার লিস্ট দেওয়া আছে, এই অর্ডার লিস্টের মধ্যে তিনটা আইটেম আছে। এখন আমাকে বলো, এই অর্ডার লিস্টটা শুরু হয়েছে 1 2 3 দিয়ে, তো 1 2 3 দিয়ে শুরু হইলে এখানে কি কোনো অ্যাট্রিবিউট দেওয়ার দরকার আছে বলো? আমাকে একটু বলো, যেহেতু অর্ডার লিস্ট 1 2 3 দিয়ে শুরু হইলে কি কোনো টাইপ বলে দেওয়া লাগে? টাইপ মানে ওটা তো অ্যাট্রিবিউট একটা, তাই না? বলার দরকার নাই। আচ্ছা, যদি এখানে ধরো 1 2 3 রোমান হরফ দিয়ে শুরু হইতো, তাহলে এখানে কি উল্লেখ করে দিতে হইতো বলো? তাহলে এখানে বলে দিতে হইতো না যে এখানে টাইপ ইকুয়াল টু ইনভার্টেড কমার মধ্যে, বুঝতেছো, রোমান 1 মনে আছে নিশ্চয়ই? বা যদি এরকম হইতো ছোট হাতের এবিসি, ধরো এখানে আছে ছোট হাতের এবিসি, তাহলে এখানে বলে দিতে হইতো এখানে টাইপ ইকুয়াল টু ইনভার্টেড কমার মধ্যে ছোট হাতের এ। এগুলো গত ক্লাসে পড়াইছি। আচ্ছা, এইবার লাস্টে কি বাকি আছে? কেমিস্ট্রি। তাইলে কেমিস্ট্রির মধ্যে তো আর কিছু নাই, কেমিস্ট্রির মধ্যে তো আর কিছু নাই, তাহলে কেমিস্ট্রিটা জাস্ট একটা লিস্ট আইটেম ট্যাগের মধ্যে লিখে ফেলি, কেমিস্ট্রি, এই যে লিস্ট আইটেম ট্যাগ ক্লোজ। কে কে বুঝছো বলো তো? তাহলে এইবার এই যে আনঅর্ডার লিস্ট ট্যাগ শুরু হয়েছিল, এটা ক্লোজ করতে হবে। অনেকে এইটাও ভুল করবে, অনেকে এই যে এটাও ক্লোজ করবে না। দেখো ভালো মতো দেখো, এই যে একটা আনঅর্ডার লিস্ট, এই যে স্টার্টিং ট্যাগ, স্টার্টিং ট্যাগের মধ্যে আমরা অ্যাট্রিবিউট উল্লেখ করে দিছিলাম, আর এটা ক্লোজিং ট্যাগ, তারপর লাস্টে কি বডি ট্যাগ শুরু, বডি ট্যাগ ক্লোজ। আচ্ছা, এখন আমাকে বলো, এই সেম জিনিসটা যদি কেমিস্ট্রির মধ্যেও থাকতো, ধরো কেমিস্ট্রির তিনটা টপিকের নাম এখানে দেওয়া আছে, ধরো ছোট হাতের এ বি সি দিয়ে, তাহলে সেম জিনিসটা এখানে কে কে পারতা বলো তো? তখন এই যে এটার লিস্ট আইটেমের ক্লোজিং ট্যাগটা নিচে চলে আসতো, মাঝখানে লিখতে হইতো সাব আইটেম যেগুলো আছে। কে কে পারতা বলো? ভাইয়া একই জিনিস ধরো ফিজিক্সের মধ্যে তিনটা আছে, এটা 1 2 3 দিয়েছে, ধরো কেমিস্ট্রির মধ্যে তিনটা আছে, ওইগুলা ছোট হাতের এ বি সি দিয়েছে, তারপরে ধরো হায়ার ম্যাথের মধ্যে আরো তিনটা আছে, ওইগুলা রোমান 1 2 3, রোমান 1 2 3 আছে, পারবা না? একটু বলো, তুমি যদি এতটুকু বুঝো তো একই জিনিস কেমিস্ট্রিতে, একই জিনিস ম্যাথে, একই জিনিস আইসিটিতে যাই আসুক না কেন, কে কে পারবা একটু বলো তো? এগুলা কি আর ভুল হবে একটু বলো?